Welcome to উৎসব 2025।
মন ভরে যায় দেখে ঘুম ঘুম ফুলে ভরা বন, কতবার দেখেছি তো ভিজে যাওয়া এ বনের মন।
আজকে এসেছি কোন জায়গায় বুঝতে পারছেন? আমাদের বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার দূর, যেটা হচ্ছে ডেবরা। আর ডেবরাতে মানে মেলাতে, আর চলুন মেলাটাই পুরোপুরি দেখাবো। আর মেলাটা গেট কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে পুরো। আর এখান থেকে পুরো একদম ওভারব্রিজ থেকে ওঠার মুখেই কিন্তু মানে মেলাটা বসেছে। তো চলুন আপনাদের দিকে মেলাতে নিয়ে গিয়ে পুরো ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। Welcome to Debra উৎসব।
বলবে আজকে আমায়, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়। ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। চেনা চেনা মন রঙিন হলো যে।
ফাইনালি আমি এখন এসে গেছি সে ডেবরাতে। আর ডেবরাতে যে উৎসব রয়েছে সেই উৎসবেতে মোটামুটি এখানেতে এখন খালি খালি রয়েছে, কারণ এখন দুপুরবেলা। আর এদিকে মানে মোটামুটি গেটটা রয়েছে এইদিকে, আর এই গেটটা দিয়ে ঢোকার মুখেই কিন্তু একদম হাই রোড যে রয়েছে, হাই রোডের সামনে কিন্তু এই মেলা চলছে। আর এই মেলার সামনেই এখানে রয়েছে কতগুলো মানে সেলফি জোন করা রয়েছে, একটা দুটো তিনটে পরপর সেলফি জোন করা রয়েছে। আর এখানেতে মোটামুটি বস। আর এদিকটাতে জাস্ট একবার দেখে নিন, মানে পুরোপুরি কিন্তু বিশাল বড় একটা মঞ্চ রয়েছে। আর এই মঞ্চের মধ্যে দিয়ে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মেলা চলছে। আর এই মেলা চলবে 31 তারিখ পর্যন্ত। আর এখানে পুরোপুরি মেলাতে দেখছেন কিন্তু এখনও মানে সেরকমভাবে কেউ লোক আসেনি, কেন সন্ধ্যেবেলার দিকে প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়। আর এখন বাজে 4:27, এই 3:27-এ দু একটা করে কিন্তু লোক আসতে শুরু করেছে। পুরোপুরি মেলাতে এখন ভিড় নেই, ঠিক সন্ধ্যের দিকে কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভিড় হবে। আর জাস্ট খালি মেলাটা একবার দেখে নিন। আর এখানে মেলার মধ্যে রয়েছে নানান কিন্তু জিনিসপত্র, যেটা এখানের মেলাতে দেখতে পেলাম কিছু কিছু নিউ ইউনিক জিনিস যেগুলো এখানে রয়েছে। কিন্তু চার চাকা, মোটর সাইকেল, দু চাকা সব কিছুরই কিন্তু এখানে কিছু কিছু ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছে। তো চলুন ওখানে যাওয়া যাক। এই মেলাটা কদিন চলবে রে ভাই? এই মেলাটা কদিন চলবে?
এই তো আর বেশি দিন নেই।
কদিন কদিন ক তারিখ পর্যন্ত?
ওই তো কালকে দেবো।
30 তারিখ।
30 তারিখ?
হ্যাঁ।
কাল পর্যন্ত না পরশু?
হ্যাঁ, কাল কাল।
কাল পর্যন্ত। আচ্ছা, মোটামুটি মেলাটা 30 তারিখ পর্যন্ত চলবে, মোটামুটি বন্ধ হয়ে যাবে তারপরে। আর যাই হোক, আর এখানে মোটামুটি একটা পিউরিফায়ার ডেমনস্ট্রেশন করা রয়েছে। আর এদিকটাতে মোটামুটি একটা কোনো জেরক্স মেশিনের মতো কিছু একটা রয়েছে, যাই হোক এখন বন্ধ রয়েছে। আর এই দিকটাতে পুরোপুরি কিন্তু সেই চার চাকার ডেমনস্ট্রেশন দেওয়া রয়েছে। এখানে পুরোপুরি চার চাকা কিন্তু রাখা রয়েছে। আর এদিকটাতে রয়েছে সেই সত্যনারায়ণ ও অটোমোবাইল সেন্টার, এটা হচ্ছে সত্যনারায়ণ অটোমোবাইল সেন্টার। আর এটা রয়েছে কিন্তু সেই পাওয়ার টিলার, মানে এখন বুঝতে পারছেন চাষের সময়, আর এই চাষের সময় কিন্তু পুরোপুরি পাওয়ার টিলার দরকার, সেই জন্যই কিন্তু হাল করার জন্য এখানে সেই পাওয়ার টিলার আর মাল বওয়ার জন্য কিন্তু সেই পাওয়ার টিলারের পর পর এখানে ডেমো রাখা রয়েছে। আর এদিকটাতে রয়েছে কিন্তু সেই মোটর সাইকেল, এটা কি কোম্পানির গাড়ি রয়েছে? হোন্ডা সাইন, মানে হোন্ডা কোম্পানির গাড়ি। আর এদিকটাতে রয়েছে কিন্তু একটা চার চাকা কোনো রকমের ডেমনস্ট্রেশন করা রয়েছে। পুরোপুরি এই দিকটাতে দেখছেন কিন্তু সমস্ত গাড়ির যে যত রকমের গাড়ি রয়েছে, এখানে রয়্যাল এনফিল্ড, মানে গাড়িটা এখনও নিয়ে আসেনি, সন্ধ্যার দিকে হয়তো নিয়ে আসবে। আর এখানেতে কিন্তু সমস্ত রকমের যত রকমের গাড়ি আছে সমস্ত গাড়ির কিন্তু ডেমনস্ট্রেশন করা রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু সেই টোটোর ডেমনস্ট্রেশন। মোটামুটি মেলার আর একদিন চলবে মোটামুটি, তারপরে মেলাটা শেষ হয়ে যাবে। আর এখানে মেলাটা কিন্তু বিশাল বড় হয়েছে। আর পুরোপুরি মেলাটা কিন্তু লেভেলে বসেছে, কিন্তু এটা সন্ধেবেলা আসলে আরও ভালো লাগতো। আর যেহেতু সন্ধ্যের দিকে সেরকমভাবে টাইম হয় না, সেহেতু মোটামুটি এই টাইমে পুরো জায়গাটাতে দেখছেন কিন্তু এখন প্রায় কিছু কিছু দোকান খুলেছে আর কিছু কিছু দোকান বন্ধ রয়েছে। মোটামুটি এই দিকে দুই একটা দোকানও কিন্তু খুলে দিয়েছে। তো চলুন আপনাদের দিকে মোটামুটি এখানে কিছু কিছু দু একটা কাপড়ের দোকান রয়েছে, সেইগুলোই দেখাচ্ছি।
এখানে আকাশ নীল যাযাবর মনটাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথটার বাঁকে, বৈরাগী দিন যেন।
এদিকটাতে লেডিস থেকে আরম্ভ করে সমস্ত জেন্টস, লেডিস ও ম্যাডামদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে সেই হোলসেলের রেট 100 টাকা, 150 টাকা ও যে ফিক্সড রেটের সমস্ত মালপত্র কিন্তু রয়েছে। আর এদিকটাতে রয়েছে কিন্তু সেই
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness, hilarious.
মেলা হবে আর নাগরদোলা থাকবে না তা কি কখনো হয়? মোটামুটি এদিকে দেখছেন কিন্তু বিশাল বড় সেই রাইড আর একটা বিশাল বড় নাগরদোলা রয়েছে। তার মধ্যে কিন্তু ঘাটালের মতো অতটা বড় নাগরদোলাটা নয়, মোটামুটি লেভেলেরই হয়েছে। আর এই দিকটাতে ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু রাইড তো রয়েছেই।
বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে, ও মনে রেখো হও যত।
বিশাল বড় একটা মেলা এটাও। আর এখানেতে আমি এই প্রথমবার আসলাম। আর এখানের এই ডেবরার দূরত্ব আমাদের বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটারের মতো। আর এখানে মোটামুটি মেলাটা লেভেলেরই হয়। আর রাত্রিবেলা নাইট ভিউতে কিন্তু যথেষ্ট ভালো লাগে এখানের মেলাটা। আর এখানে মোটামুটি এখন দেখছেন কিন্তু একদম খালি খালি। তো যাই হোক, মোটামুটি মেলাটা যথেষ্ট বেটার হয়েছে। আর কিছু কিছু ম্যাডামরা কিন্তু এখানে আসতে শুরু করে দিয়েছে জিনিসপত্র কেনার জন্য। আর বেশিরভাগই যেটা দেখতে পাচ্ছি যে দিনের বেলা এখন খোলা রয়েছে কিন্তু সেই জামা কাপড়ের দোকান। আর সেই সমস্ত জামা কাপড়ের দোকানে কিন্তু একটা একটু ভিড়ও লেগে গিয়েছে। আর এই সামনে রয়েছে একটা ভেলপুরি, আর এদিকে রয়েছে কিন্তু সেই ছোটো ছোটো শীতের পোশাক সোয়েটারের দোকান পুরোপুরি দেখছেন। এদিকে পাপোশ, মানে এক একটা জোন হিসেবে ভাগ করা রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন রকমের দোকান তো বসেইছেই। তার সাথে কিন্তু এদিকে ঠাকুরের নানা রকমের ফট ক্যালেন্ডারের দোকান তো রয়েছেই এখানে।
তুমি যেমন বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে, ও মনে রেখো।
বক্সের সেট আপটা আসছে দেখুন, দাস মিউজিক নিমতলা। এখানে দাস মিউজিক মানে পুরো যে সেট আপটা এখানে দেখতে পাচ্ছেন, JBL এর সেট আপগুলো, মানে স্টেজটা কিন্তু বিশাল বড় আকারের স্টেজটাও কিন্তু এখানে হয়েছে।
তো মোটামুটি স্টেজটা এখানে লেভেল হয়েছে, মানে বিশাল বড় স্টেজ, সে ঘাটালের মতোই। আর আজকে হচ্ছে মোটামুটি অনুষ্ঠান হবে, আর কালকে হচ্ছে শেষ। তো যে যে আসতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। আর মেলাটা অনেকটা লেটেই আমি এসেছি, কিছু করার নেই। আর এখন কিন্তু অনেক মানুষ মোটামুটি আসতে আবার নতুন করে শুরু করে দিয়েছে, আর কারণ এবার সন্ধে হবে হবে। আর প্রায় 4টে বেজে গেছে। আর ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট একটা ব্লগেতে।